কাউসার ভাইয়ের আগমন। কাউসার ভাইয়ের মার্কা কি? কাউসার ভাইয়ের মার্কা কি? আমাদের মেম্বার এখানে না বইবে বন মেম্বার। আমাদের সামনে একজন বক্তব্য দিবে মেম্বারের বিশিষ্ট কর্মী ফাহিম মিয়া। ফাহিম মিয়া অনুরোধ জানাচ্ছি।
মানে রহিম, আমি মেম্বারের বিশ্বস্ত এক কর্মী। আমরা মেম্বারে বলেছে আমি যদি পাশ হতে পারি সেই রাস্তা অনেক বড় ব্রিজ করে দিবে। হে আমাদের কাউসার ভাইকে লুডা মার্কায় ভোট দিবেন সবাই সকলে।
কাউসার ভাইয়ের হবে জয়।
এখন আমাদের সামনে কাউসার ভাই একটু বয়ান করবেন ইনশাআল্লাহ। আমরা কিছুক্ষণ অপেক্ষা করি, কাউসার ভাইয়ের বয়ান শোনা যাবে। বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা সবাই ভালো আছেন?
জি ভালো আছি।
আপনারা সবাই আমাকে যদি ভোট দেন আর জিতাতে পারেন, আমি বলেছি এরম ব্রিজ থাকবে না, আমি আপনাদেরকে ছয়তলা ব্রিজ করে দিব ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আর যদি আমাকে জিতাতে পারেন এই মাটির রাস্তা থাকবে না, সারাটা পাক্কি করে দিব আর মধ্যখানে একটি বড় নদী করে দিব। আরো মা বোন মা বোনাদেরকে বলবো যদি আমাকে জিতাইতে পারে তাদেরকে গরিবরাকে বড় বিল্ডিং করে দিব। যত টাকা যাক আমি গরিবরাকে ছাড়বো না, গরিবরাই আমাদের প্রিয়, ঠিক না বেটে? কিছু করে খাওয়ান লাগবে না, ঘরে বয়ে বয়ে খাবেন, এক কাটা কে বেচবেন আর খাবেন, ঠিক না বেটে? আমাকে বুড়া বুড়া দিন সবাইকে, সবাই আমাকে ভোট দিবেন। আমার মার্কা হলো লুডা মার্কা, এই লুডা মার্কায় আপনারা সবাই ভোট দিবেন। আমি এখানে বক্তব্য শেষ করছি, আর মাসারিকে দিচ্ছি, এখন সে কিছু বক্তব্য রাখবেন।
আসসালামু আলাইকুম। আপনারা যে কাউসার ভাইয়ের বক্তব্যটি শুনছেন, এটি কিন্তু লুটা মার্কায় আপনারা ভোট দিবেন। যদি লুটা মার্কায় ভোট না দেন আপনারা এই রাস্তা আরো গর্ত হয়ে যাবে। তার জন্য আমি অনুরোধ করে কইছি, লুটা মার্কায় ভোট দিবেন, কাউসার ভাইয়ের জয় করে দিবেন, এই সারা দেশকে ফুলের বাগান দিয়ে ভরে দিবেন, ঠিক না বেটে? কাউসার ভাইয়ের হবে জয়। কি মার্কা?
আমরা যে নম্বরের সামনে অত কথা কই আছি বড় বড়, ওহন তো বেড়েন রে কিছুই দেয় না, ওহন তো বেড়েন বক্তাছে। I যে নম্বর I এ নম্বর, হ্যাঁ আসসালামু আলাইকুম।
এবারে মেম্বারে বিশ্রাইগা। আর এবারে ভালো আছেন না? আসসালামু আলাইকুম।
আপনি দেন অত কথা কইলেন মানুষে, ওহন তো মানুষে কিছু করে দেন না, ওহন তো মানুষে আমরা টেলতাছে, ওহন কি আপনারা করে দিতেন না? আপনি এবেলা কারো জিতছি বেড়া বুড়া বুড়ি অনেক কে রাস্তা করে দিতাম বেড়া জিতছি, এটাই তো বাকি। তোরা কি করলাম এটারই বেড়া একটু নাটক মাটক করছি, অন তোরা বুদ্ধি সৎ করে যে অন্য বেড়া আদেরকে আমি করে দিতাম, মামার টাকা নাই না।
শুন, গরিবরা রে ঘর করে দিবাই, এটা যদি না দেন গরিবরা আপনারা ভিক্ষা দিয়া মসজিদ দুই লাখ টাকার মতন দিব সবাই মিলে।
আচ্ছা কারো। আচ্ছা আমি কোথায় আমার যে বাড়ি বিড়া আছে এডি গরিব বাড়ি দেলবে, আর আমি আগামী দুই দিনের ভিতরে রাস্তা বাট করে দেম, একটা ব্রিজ করে দেম, হইতো না?
হুম,
ঠিক।
হ্যাঁ ঠিক।